চলো আজ তোমাদের সাথে শেয়ার করি রুলি মাছ বা আমুদি মাছ দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সকালবেলা বাবাকে বলেছিলাম যে একটুখানি বাজার থেকে ঝিঙে আর পোনা মাছ কিনে আনতে। আজকের ঝিঙে দিয়ে পাতলা পোনা মাছের ঝোল করব, ঝোল বানাবো আর কি। কিন্তু বাবা দেখো রুলি মাছ বা আমুদি মাছ নিয়ে হাজির, যেটা উনি পছন্দ করে উনি ওটাই কিনে নিয়ে হাজির। তা আমি ভাবলাম কি ঠিক আছে, সবসময় তো পোনা মাছ দিয়েই ঝিঙে দিয়ে ঝোল হয়, আজকে না হয় এই রুলি মাছ বা আমুদি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো মাছগুলো প্রথমে আমি কেটে নিয়েছি। আর এই মাছের আবার একটু টক না বানালে বাবা আবার বকাবকি শুরু করে দেবে, তো সেই জন্য অল্প কিছু মাছ আলাদাভাবে রেখেছি যেগুলো আমি টক বানাবো। তো মাছের বড় বড় মাছগুলোর একটু বডির পিসগুলো কেটে নিয়েছি, এইগুলো আমি ঝিঙে আর আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। শুধু যে পোনা মাছ দিয়ে বা কাতলা মাছ দিয়ে ঝোল হয় তা তো নয়, সব মাছ দিয়েই ঝোল খাওয়া যায়। তো আমি আলু আর ঝিঙে একটু বড় বড় করে কেটে নিয়েছি আর মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সঙ্গে আমি আলু আর ঝিঙেটাও নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আজকে একটু আলাদাভাবে রান্না করছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আলু আর ঝিঙেটা ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। আমুদি মাছ বা রুলি মাছের যে টকের রেসিপিটা সেটা আমার চ্যানেলে রয়েছে, আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। যারা যারা এখনও আমুদি মাছের টকের রেসিপিটা দেখোনি তারা অবশ্যই কিন্তু একবার ডেসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কটা চেক আউট করে নিয়ে অবশ্যই কিন্তু রেসিপিটা তোমরা দেখতে পাবে। আর আমুদি মাছ বা রুলি মাছ বেশি একটা ভাজতে নেই, কারণ এগুলো খুবই পাতলা মাছ হয়, তো বেশি ভাজতে হয় না। আমি অল্প একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিলাম। আমি রান্নাটা আজকের সর্ষের তেলেই করব। সর্ষের তেল দিয়ে আমি ফোড়নে কালো জিরে একটু দিয়েছি, তবে মাঝখানে কালো জিরে যখন দিয়েছিলাম তখন ওই ভিডিওটা না কাকতালীয়ভাবে কোনোভাবে না আমি মানে খুঁজে পাইনি, হয়তো আমি ভিডিও অনই করিনি, এরকম কিছু হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে কালো জিরা ফোড়নে দিয়ে বড় বড় করে যেহেতু আলুগুলো কেটেছি, প্রথমে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙেগুলো ভেজে নিয়ে একটা গোটা টমেটো দিয়েছি। আর যেহেতু নুন আর হলুদ দেওয়া ঝিঙে আর আলুতে, সেই জন্য আমি আর এক্সট্রা করে নুন হলুদ দিলাম না। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে খানিকটা কষিয়ে নিয়ে আদা আর জিরে আমি বেটে রেখেছি, আদা আর জিরে দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একেবারে জল ঢেলে দেবো পরিমাণ মতো। আর যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে তাই জলের ভাগটা একটু বেশি করেই দিচ্ছি, জলটা পরিমাণটা একটু বেশি করেই দিলাম।
যেহেতু এটা ঝোল খাবো। আর ঝিঙেটা আর আলুটা অর্ধেক তো পুরো ভাজা হয়ে আছে, তো একটু ঝোলটা ফুটে এলে খানিকটা 3-4টে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নিয়ে যে কটা মাছ আমি ঝোলে দেব সেই কটা মাছ তুলে দেবো। তার আগে একটু পরিমাণ মতো চিনি দিলাম, তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। তো এইবারে আমি মাছগুলো এক এক করে তুলে দেবো। তুলে দিয়ে একটুখানি ঝোল ফুটিয়ে নিয়ে ওপর থেকে গরম মশলা একটুখানি ওপর থেকে ছড়িয়ে দেবো। শাহি গরম মশলা আমি একটু ওপর থেকে মাছের ঝোলে ছড়িয়ে দিয়েছিলাম। আজকের রান্না করার শুরুতে যখন আমি তেলের মধ্যে কালো জিরে দিয়েছিলাম বা আলু দিয়েছিলাম, তখন আদৌ আমি ভিডিওটা করেছিলাম কিনা সেটা ঠিক মনেও পড়ছে না। এইরকম মাঝে মাঝে ভুল ত্রুটি আমার হয়ে থাকে, তোমরা একটু প্লিজ এই ভিডিওটার মধ্যে অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, আমার মাছের ঝোলটা একেবারেই রেডি, তৈরি আজকের আমুদি মাছ বা রুলি মাছের ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। কিছু কিছু সময় এইরকম বাড়িতে লাইট রান্না করে খাওয়া দাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। অবশ্যই তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়েও ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।